যারা অবিরাম আছে। এবং এহসাস নামটা বড় পছন্দ। এহসাস মানে হলো অনুভূতি, হিসুন এই শব্দের অর্থ অনুভূতি, সেখান থেকে এহসাস। তো মাশার, শেয়ার আর এহসাস একটা পার্থক্য আছে। এহসাসে এমন অনুভূতিকে বলে যেটা নাকের অনুভূতি হতে পারে, কানের অনুভূতি হতে পারে, হাতের অনুভূতি হতে পারে, কিন্তু শেয়ার বলা হয় যেটা হৃদয়ের অনুভূতিকে জাগ্রত করে। এই জন্য কোরআনে আল্লাহ বলেছেন ফাযকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম, তোমরা মাশআরুল হারামে আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। মুজদালিফাকে মাশআরুল হারাম বলা হয়, সেখানে একটা মসজিদ রয়েছে, এটাকে মাশআরুল হারাম বলা হয়। হাজী সাহেবান যখন হজ করে আরাফার ময়দান থেকে ফিরে আসেন, রাত্রেবেলা যে জায়গায় অবস্থান করেন সারা রাত খোলা আকাশের নিচে, ওইটাকে বলে মুজদালিফা। ওইখানে যে মসজিদ, এটাকে বলা হয় মাশআর, মাশআরুল হারাম। তা আমরা আশা করব যে অবিরাম শিল্পগোষ্ঠী সহ EHSAAS studio সহ তারা এমন এমন নাশিদ আমাদেরকে উপহার দিবে যা আমাদের হৃদয়কে আল্লাহর জন্য আকর্ষিত করে। আর আজকে সময় এসেছে এমন নাশিদ যা আমাদেরকে জান, মাল, সময়, প্রাণ ইসলামের জন্য উৎসর্গ করতে অগ্রণী ভূমিকা পালন করবে। যেমন এক এক সাহাবী তিনি মৃত্যুর সময় বলছেন, ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান, এটা বুখারী শরীফে রয়েছে। ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান আলা আইয়ি যামবিন আলা আইয়ি যামবিন লিল্লাহি মাসরাই ওয়া যালিকা লিযাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ফায়ুবারিক ফি আওসালি শিলবিন মুমাজ্জাই। তিনি বলছেন, আমি যে আল্লাহর রাস্তায় জীবন দিচ্ছি, এটা আমার জীবন দেওয়াটা আল্লাহর জন্য। ফালাস্তু উবালি, আমার কোনো পরোয়া নাই। ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান, আমি ইসলাম ধর্মে থাকা অবস্থায়, ঈমান থাকা অবস্থায় যদি আমি মৃত্যু হয়, এটা আমার কোনো পরোয়া নেই। ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান আলা আইয়ি যামবিন লিল্লাহি মাসরাই, আল্লাহর জন্য আমার দেহটা যেদিকে পড়ে থাক, এটা আমার কোনো পরোয়া নেই। এজন্য এখন সময় এসেছে দেশাত্মবোধ জাগ্রত করার জন্য, বৈষম্য বিলোপ করার জন্য এবং ইসলামের জন্য নিবেদন এবং নিবেদিত হওয়ার জন্য। আজকে অবিরাম শিল্প গোষ্ঠীতে এসে আমার ভালো লাগছে, আরও ভালো লাগছে যে সব শ্রেণীর মানুষ আমরা পেয়েছি। ছোট ছোট মেয়েরা আমাদেরকে আজকে একটি নাশিদ শোনালেন, ভালো লাগলো। তা আমি আপনাদের সবার জন্য শুভকামনা করছি, মঙ্গল কামনা করছি, আহলান সাহলান জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি যেন বগুড়ার এই অবিরাম শিল্প গোষ্ঠী এটি জাতীয় পর্যায়ে ভূমিকা রাখতে পারে ইসলামের জন্য, জেহাদের জন্য, দাওয়াতের জন্য, তাবলীগের জন্য, দেশপ্রেমের জন্য, এবং গোটা পৃথিবীতেই যেন এটি একটি নজির স্থাপন করতে পারে। তা আমি আপনাদের মূল্যবান যে তরঙ্গমালা চলছিল, যে সুরের মূর্ছনা চলছিল, মাঝখানে একটি ব্যাঘাত সৃষ্টি করে দিলাম। আমি ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, ইলমি আমলি হায়াত কামনা করছি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, অবিরামকে অবিরাম গতিতে আল্লাহ চালিয়ে নিক, আর এহসাসকে অনুভূতি জাগ্রত করে মানুষের অনুভূতিকে শানিত করে ইসলামের জন্য নিবেদিত হওয়ার কবুল করুক। বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
অসংখ্য অগণিত ধন্যবাদ। প্রত্যেকটা কথাই ছিল মুক্তার দানার ন্যায় স্বচ্ছ।
আজকে একটি আনন্দঘন সন্ধ্যায় ইসলামী সাংস্কৃতিক জগতে অন্যতম পুরোধা অবিরাম শিল্পগোষ্ঠীর আয়োজনে এবং EHSAAS studio উদ্বোধন উপলক্ষে আমরা আপনাদেরকে সাদর সম্ভাষণ এবং আহলান সাহলান মারহাবা জানাচ্ছি।